সেই প্রদীপের লঙ্কা দেখেছে, সেই শিকার রক্তাক্ত ক্ষমতা আমরা কাউকে ছাড়িয়ে চলবো না বলে দিলাম। আমাকেও বিভিন্নভাবে হামলা করেছে ফ্যাসিস্ট আমলের সময়। আমরা তখন আমার সহকর্মী ভাইরা প্রতিরোধ করেছে, আজকে মামলা দিয়ে প্রতিরোধ করেছে। আমরা তাই ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, এই সাংবাদিক সমাজ আজকে আপনাদেরকে যেভাবে সারা বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা আপনাদেরকে সরকারে বসিয়েছে, আপনারা এক সাগর রুনির হত্যার বিচার করতে পারলেন না। আপনারা কি করছেন? আপনারা আমাদেরকে হত্যা করার জন্য পুনরায় কি কোনো পরিকল্পনা করছেন কিনা, এইটাও ভাবার বিষয়। তাই আমরা অতি বিলম্বে বলতে চাই, আর কোন সংবাদকর্মী ভাইদের গায়ে যদি আঘাত আসে, কোন সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া যদি তাদের ব্যাপারে মামলা করা হয়, মামলার পরে কোন তদন্ত ছাড়া যদি ওয়ারেন্ট ব্যবহার করা হয়, তাহলে আমরা এই রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা সংবাদকর্মী তাদের কোনো কাজ করব না। এই দাবি নিয়ে বলতে চাই, অনতি বিলম্বে সাগর চৌধুরীর মামলা প্রত্যাহার করতে হবে। প্রত্যাহার না করলে আগামী কর্মসূচি যা আমরা দিব, সেই কর্মসূচি ঢাকা সাংবাদিক বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দদেরকে আহ্বান জানাই, আপনারা ফ্যাসিস্ট আমলে যে আন্দোলন করেছে, যে ভূমিকা পালন করেছে, সাংবাদিক সমাজের যেইভাবে অনেক উপরে মানুষের মাঝে নিয়ে আসছে, আশা করি ঘুমিয়ে না থেকে আপনাদের আন্দোলন পরিপূর্ণতায় নিয়ে আসুন। আমার একজন ভাই আর যদি কোনো হয়, আপনারা অবশ্যই আলোচনা করে আমাদেরকে কোনো একটা সুনির্দিষ্ট অবস্থানে নিয়ে যাবেন, এই আশা ব্যক্ত করে সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ সাংবাদিক সমাজ জিন্দাবাদ, সাংবাদিকদের ঐক্য জিন্দাবাদ, ঐক্যের বিকল্প নাই, ঐক্য শেষ কথায় বলে সব সাংবাদিক সমাজকে রুখে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাহী সদস্য রাজু আহমেদকে। আমাদের মাঝে অনেক উপস্থিত আছেন, আমরা নির্যাতিত, অনেকে নির্যাতিত, জুই আছে, রাসেল আছে, আকাশ আছে, অনেকে নির্যাতিত, জিয়াউর রহমান আছে, হানিফ আছে, অনেকে হ্যাঁ দুলাল দত্ত আছে, আমাদের অনেকে এখানে নির্যাতিত, হ্যাঁ আমি সহ অনেকে নির্যাতিত। কিন্তু আমরা আশা করেছিলাম নতুন বাংলাদেশে এসে আর নির্যাতনের শিকার হব না, কিন্তু এর মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। আসলে আশা করিনি। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন হ্যাঁ আমাদের আরেক নির্যাতিত সাংবাদিক হাফিজুর রহমান শফি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাংবাদিক সহকর্মী বন্ধুগণ, সকলকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি ভোলা জেলা জজ মাহমুদুর রহমানের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের সংবাদ প্রকাশ করার পর আমাদের সাহসী সাংবাদিক সাগর চৌধুরীর বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমি বলতে চাই, জেলা জজ মাহমুদুর রহমান যদি ন্যায়পরায়ণ ব্যক্তি হয়ে থাকেন, তাহলে তিনি গত কয়েক বছরে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের আমলে ভোলার মাফিয়া, আওয়ামী মাফিয়া তোফায়েলের হয়ে কাজ করেছেন কিভাবে? তিনি আওয়ামী মাফিয়া তোফায়েলের হয়ে ভোলার সমস্ত বিএনপি জামাতের নেতা কর্মীদেরকে হয়রানিমূলক মামলায় হয়রানি করেছেন বিগত দিনে। তিনি আজকে সুশীল সেজেছেন। তিনি যদি অনিয়ম ও দুর্নীতি না করে থাকেন, তাহলে তার বিরুদ্ধে মানহানি মামলা করতে পারতেন, তার বিরুদ্ধে প্রেস কাউন্সিলে অভিযোগ দায়ের করতে পারতেন। ঢাকা সাংবাদিক ইউনিয়নের মতো একটি ট্রেড ইউনিয়ন রয়েছে, সেখানে তিনি অভিযোগ করতে পারতেন, কিন্তু তিনি সেগুলো না করে মিথ্যা চাঁদাবাজি মামলা দায়ের করেছেন। এতে কি প্রমাণিত হয়? এতে প্রমাণিত হয় তিনি দুর্নীতিবাজ। তার দুর্নীতি ঢাকার জন্য তিনি মিথ্যা প্রপাগান্ডা চালিয়েছেন। সেই শেখ হাসিনার আমলে দুর্নীতির মাফিয়া এনবিআর এর মতিউরের সংবাদ প্রচার করার পর আমাকে কচু খেতে যেতে হয়েছিল, আর আজকেও সাংবাদিকদের আদালতের বারান্দায় যেতে হয়। এটা কেমন বিচার? এটা কেমন বিচার বিভাগ? এটা কেমন জজ? এটা কেমন বিচার? এটা কি নতুন বাংলাদেশ? আমি সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা সাংবাদিকদের সুরক্ষা দিবেন। কারণ জুলাই গণ অভ্যুত্থানের মুহূর্তে এই সাংবাদিকরা, এই গণমাধ্যম কর্মীরা তাদের জীবন দিয়ে আপনাদের প্রচার করেছে, আপনাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু আজ আপনারা কি করছেন? সাংবাদিকদের ন্যূনতম সুরক্ষা নেই। সাংবাদিকরা বিভিন্ন স্থানে মবের শিকার, মিথ্যা মামলার শিকার, হয়রানির শিকার। শেখ হাসিনার জেলা জজ এই মাহমুদুর রহমান, তাকে পছন্দের তালিকায় রেখে আওয়ামী মাফিয়া তোফায়েল আহমেদ ভোলায় পোস্টিং দিয়েছিল। সেই মাফিয়া জজের বিরুদ্ধে সংবাদ প্রচার করেছে সাহসী সাংবাদিক সাগর চৌধুরী, কিন্তু তার পরিণতি কোন তদন্ত ছাড়া মামলা, কোন তদন্ত ছাড়া ওয়ারেন্ট, তার সহকারী এপিপিয়া সেই মামলার সাক্ষী, যা হাস্যকর।
আমাদের অন্তর কাঁদায়, কিন্তু এই দুঃখ আমরা, কষ্ট আমরা সে কেমন বাংলাদেশ? আমরা এখানে দৃঢ় প্রত্যয়ে বলতে চাই, আগামী বাংলাদেশে কোনো সাংবাদিক নির্যাতন চলবে না এবং সাগর চৌধুরীর বিরুদ্ধে যদি এই মিথ্যা নিন্দনীয় মামলা প্রত্যাহার না করা হয়, তাহলে সাংবাদিক সমাজ কঠোর আন্দোলন গড়ে তুলবে এবং সকল সাংবাদিকরা মিলে এই দুর্নীতিবাজ মাহমুদুর রহমান গঙ্গের সমস্ত দুর্নীতি পানির মতো পরিষ্কারভাবে প্রচার করবে। জেলার সকল সাংবাদিকদের কাছে আমার আহ্বান থাকবে, বিগত দিনে মাহমুদুর রহমান কি কি দুর্নীতি করেছে আপনারা সেটা আরো ভালো করে প্রচার করুন, নতজানু হবেন না, এই মাহমুদুর রহমান গঙ্গের নিকট দালাল হবেন না প্লিজ। আপনারা আজকে সাগর চৌধুরীর পাশে দাঁড়ান, আগামীতে আপনাদের পাশেও আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাফিজুর রহমান সাহেব। সমাজ আধুনিক সাংবাদিক সাহসী সংবাদদাতা ও আমরা 24 জুলাই আহ্বায়ক আহমেদ সাহেব। আমাদের বক্তব্য রাখবেন দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার সম্পাদক
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের এখানে অনেক ভাই বক্তব্য দিয়েছেন। আমি একটি কথা বলতে চাই, এই ভোলা সদরে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই মামলাগুলি জেলা সদর থানা তদন্ত করে মিথ্যে মামলা যারা দায়ের করেছে তাদের বিরুদ্ধে দায়ের করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা যদি সকল সাংবাদিক ঐক্যবদ্ধ থাকে এবং একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলে, তাহলেই কেবল এই সাংবাদিকরা মিথ্যে মামলা হামলার থেকে বাঁচতে পারবে, তা না হলে কোনো সুযোগ থাকবে না। আজকে দেখা যায় সাংবাদিকদের মধ্যে ভেদাভেদ আছে, যার কারণে সুযোগ পায়। তাই আমরা সকল সাংবাদিককে ঐক্যবদ্ধ থেকে আজকে ভোলায় সাংবাদিক সাগর চৌধুরীর বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং তদন্ত ছাড়াই যে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে তার বিরুদ্ধে তীব্র ধিক্কার ও নিন্দা এবং প্রতিবাদ জানাই। সাংবাদিক সমাজ সবসময় দেশের জন্য, মানুষের জন্য কাজ করে, সত্য কথা এবং সত্য প্রচার করে। শুধুমাত্র যারা মিথ্যাবাদী, যারা অসৎ, যারা পরিবেশ, যারা দুর্নীতি টাকার পাহাড় কামিয়েছে, তারাই সাংবাদিকদেরকে মিথ্যে মামলা হামলা দিয়ে সাংবাদিক সমাজকে দাবিয়ে রাখতে চায়। আমি বলতে চাই, এখন থেকে আর একজন সাংবাদিকদের মিথ্যে মামলা হয়ে আমরা সকল সাংবাদিক বৃন্দ ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করবো। এই আহ্বান নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সদস্য আমাদের বড় ভাই তাহির ভাই।
এখন বক্তব্য রাখার আমাদের ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজক বৃন্দ ও আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, একটি সুস্পষ্ট জিনিস, সেটি হচ্ছে দুর্নীতিবাজ যদি বলতে হয় তাহলে আপনারা বুঝবেন তারা সাংবাদিকদের উপর ক্ষিপ্ত হবেই। তাই সাংবাদিক সমাজের উপর আঘাত করা হচ্ছে ওই দুর্নীতিবাজদের একটি কাজ। আপনারা দেখেছেন এটা অতীত হতে একের পর এক এই কাজ হয়ে আসছে। যখন দুর্নীতিবাজরা ধরা পড়ে যায়, যখন দুর্নীতিবাজরা তাদের মুখোশ উন্মোচিত হয়, তখনই সাংবাদিক সমাজের উপর ক্ষিপ্ত হয়, তাদের উপর আঘাত করে। সেই একই অবস্থায় একই রূপ ধরে সাগর চৌধুরীর উপর মিথ্যা একটি মামলা দায়ের করা হয়েছে। কি মামলা? সে নিউজ করেছে, সেটা কিসের? একটি মানববন্ধনের। যারা মানববন্ধন করলো তাদের কি হলো তার খবর নাই, কিন্তু মানববন্ধনের যিনি নিউজ করলেন, প্রকাশ করলেন, তার বিরুদ্ধে মামলা। এটাও একটা আইন, কিন্তু দেখতে হবে ওই নিউজের সত্যতা কোথায় আছে। যদি সত্যতা থাকে তাহলে তার উপর বিচার হবে, তা না করে সাগর চৌধুরীর উপর মামলা, কত কিছু শুরু করেছে। ক্ষমতা অপব্যবহার সমাজের জন্য আজকের না, বহুদিন হতে দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, যারা সন্ত্রাসী, সবাই ঐক্যবদ্ধভাবে সাংবাদিক সমাজের উপর সব সময় আঘাত করেছে। কিছুদিন আগে আমাদের প্রেস ক্লাবের সামনে একটি ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন, রক্তাক্ত হয়েছে সাংবাদিক, হয়েছে সাংবাদিক সমাজ। শুধু আজকের নয়, এটা সবাই করে। আর সাংবাদিক সমাজ এমন একটি সমাজ, ও সমস্ত দুর্নীতিবাজ এবং সন্ত্রাসী এবং সমস্ত কালা কানুনকে ভেঙে ওরা ওদের নিয়মতান্ত্রিক পন্থা ওরা এগিয়ে যায়, সত্য ন্যায় প্রতিষ্ঠার দাবিতে তারা কথা বলে। বন্ধুরা আমার, তেমনি সাগর চৌধুরী বস্তুনিষ্ঠ প্রকাশ করেছে, আর সেই বস্তুনিষ্ঠ সংবাদের পরিপ্রেক্ষিতেই দুর্নীতিবাজরা তার বিরুদ্ধে মামলা দিয়েছে। এই মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে, তার ক্ষমা চেতে হবে এবং সাগর চৌধুরীকে এর বিরুদ্ধে তার কাছে ক্ষমা চেয়ে নেবে। না হয় সাংবাদিক সমাজ আজকে নয়, আবার রাজপথে ফিরে আসবে, আন্দোলন শুরু হবে, সেখানে যে বড় মানববন্ধন হবে, সাগর চৌধুরীর কিছুই হবে না, কিন্তু আপনি দুর্নীতিবাজ, আপনার একে একে আপনার মুখোশ উন্মোচিত হবে। এই আশা প্রত্যাশা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ।
আমাদের এখন বক্তব্য রাখবেন আমাদের সাহসী নিরপেক্ষ সাংবাদিক ও আমরা 24 জুলাইয়ের আহ্বায়ক জনাব আমিরুল ইসলাম ইমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক সমাজ কর্তৃক আজকের আয়োজিত সাগর চৌধুরীর নামে যে মিথ্যা হয়রানিমূলক মামলা, এই মামলার প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সাংবাদিক সমাজের প্রতিবাদী কণ্ঠস্বর, যারা সাংবাদিক রুটি রুজির জন্য দিনের পর দিন, বছরের পর বছর এরকম রাস্তায় দাঁড়িয়ে সাংবাদিকদের জন্য কথা বলে যাচ্ছেন, সেই প্রিয় সংগঠন সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমি সাংবাদিক এবং দেশবাসীর উদ্দেশ্যে দুই একটি কথা বলতে চাই। প্রিয় সাংবাদিক ভাইরা, জাতির জন্য এটি একটি লজ্জাকর বিষয়। সাংবাদিক সমাজকে জাতির মেরুদণ্ড বলা হয়, সাংবাদিক সমাজকে জাতির বিবেক বলা হয়। 24-এর গণঅভ্যুত্থানের পরে রাস্তায় দাঁড়িয়ে সাংবাদিক সমাজ বিচারের জন্য, হয়রানিমূলক মামলার জন্য রাস্তায় দাঁড়ায়, এটা এই জাতির জন্য লজ্জাকর। 24-এর গণঅভ্যুত্থানের পরে ফ্যাসিস্ট সরকার বিতাড়িত পরেও সাংবাদিক সমাজকে রাস্তায় দাঁড়াতে হয়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা ধিক্কার জানাই, ব্যবস্থাপনাকে ধিক্কার জানাই, কর্তৃপক্ষকে ধিক্কার জানাই। এই সাংবাদিক সমাজ আমরা দেখেছি সাগরের সেই চাঞ্চল্যকর হত্যাকাণ্ড থেকে শুরু করে আমাদের ইতিহাসে যত সাংবাদিক হত্যা হয়েছে, হয়রানি হয়েছে, সুস্থ কোন সমাধান আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা।
আপনারা আপনাদের জায়গা থেকে যদি প্রতিবাদ না করেন, আপনারা এর সম্মুখীন হবেন। আপনাদের জন্য কোনো সাংবাদিক রাস্তায় দাঁড়াতে পারবে না। সুতরাং আপনাদের সোচ্চার হওয়ার সময় এখনই। আপনারা দেখেছেন, আজ থেকে 2 দিন আগে শহীদ পরিবার জুলাই যোদ্ধারা রাস্তায় দাঁড়িয়েছিল। এই সংগ্রাম, এই আত্মত্যাগ, এই সঙ্গে আত্মহুতি, এই বিনির্মাণের যে বাংলাদেশ, এই বাংলাদেশের শহীদের সন্তান হারিয়ে শহীদ জুলাই যোদ্ধারা রাস্তায় দাঁড়ায় তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। সব দুঃখের বিষয়, আমরা ধিক্কার জানাই এই রাষ্ট্র পরিচালনাকারী লোকদেরকে, ধিক্কার জানাই। আপনারা কি এই জাতীয় প্রেস ক্লাবের সামনে ডিজিএফআই, এনএসআই, বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে আপনারা কি দেখছেন না? জাতির বিবেক লম্বা লম্বা কথা বলেন, জাতির বিবেক বলেন, তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়। প্রেস ক্লাবের সামনে শহীদ আহত যোদ্ধারা কথা বলে, তাদের পরে কি আপনারা সর্বোচ্চ স্তরে পৌঁছান না? আপনারা কি চাটুকারের ভূমিকায় রয়েছেন? আপনাদের জন্য আপনাদের রক্ষক যখন ভক্ষণ হয়, তার পরিস্থিতি ফ্যাসিস্ট সরকারকে দেখে বুঝে নেবেন, ফ্যাসিস্ট সরকারকে দেখে বুঝে নেবেন। আপনারা সকল চাটুকারের ভূমিকায় থাকুন না কেন, বাংলাদেশ শহীদ পরিবার, জুলাই যোদ্ধা এবং সাহসী সাংবাদিক, এই তিনটি সমাজ বেঁচে থাকতে এই বাংলাদেশের কোন ধরনের ষড়যন্ত্র আমরা মেনে নেব না, মেনে নেব না, মেনে নেব না। প্রিয় সাংবাদিক ভাইরা, সাংবাদিক সমাজ থেকে সাংবাদিক সম্মাননা পেয়েছি। সাহসী সাংবাদিকের পাশাপাশি আমি হাতে খবর দেওয়ার জন্য লাঠিও পেয়েছি। আমরা এই লাঠি যদি আবার নিয়ে রাস্তায় নামি, সাংবাদিক সমাজ যদি রাস্তায় নামে, বীর যোদ্ধা শহীদ পরিবার যদি রাস্তায় নামে, সেই সিচুয়েশন সারা বিশ্ব কিন্তু দেখবে, তখন কিন্তু ভালো হবে না। আপনাদের ইজ্জত হানি হবে, আমার প্রিয় মাতৃভূমির ইজ্জত হানি হবে। সুতরাং আপনারা এখনো জেগে থেকে ঘুমানোর চিন্তা করবেন না। আপনারা প্রকৃত বাংলাদেশকে বোঝার চেষ্টা করুন। কোন তাবেদারি আমরা মেনে নেব না। তাই আজকের এই বিক্ষোভ থেকে একটি মেসেজ এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে চাই। আপনারা এসেছেন শহীদ এবং আহত যোদ্ধাদের রক্তের বিনিময়ে। আপনারা আমাদের প্রকৃত ভাষাগুলো বোঝার চেষ্টা করবেন। আপনার গোয়েন্দা সংস্থাকে বলছি, তারা আমাদের মেসেজগুলো সঠিক জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করবেন।
অন্যথায় জুলাই যোদ্ধাদের নেতৃত্ব দিচ্ছি, শহীদ পরিবারের নেতৃত্ব দিচ্ছি, সাংবাদিক সম্মাননা স্মারক পেয়েছি, এই মন্ত্রণালয় থেকে স্মারক পেয়েছি। আপনারা যদি প্রকৃত অর্থে সেই সম্মাননা স্মারককে আপনারা রাষ্ট্রীয়ভাবে দিয়ে থাকেন, আজকে আপনাদের জাতির সামনে আপনাদেরকে বলে দিতে চাই, আপনাদের বিবেককে প্রশ্ন করবেন, সাংবাদিক সমাজ এখনো কেন রাস্তায় দাঁড়াবে, আহত শহীদ পরিবার কেন রাস্তায় দাঁড়াবে? এই প্রশ্ন রেখে সামনের দিনগুলোতে ঐক্যবদ্ধ থাকার জন্য, বিভিন্ন ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য, একত্রিত থাকার জন্য আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাই। আসসালামু আলাইকুম।
উপস্থিত আমার সহকর্মী বন্ধু ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে সাধারণ সাংবাদিক সমাজ আমরা কারা, এটা আপনাদের কাছে বলা প্রয়োজন। 24-এর গণঅভ্যুত্থানের সময় হাসান মেহেদী হত্যাকাণ্ডের পর বড় সাংবাদিক সাইদুর রহমান জীবন আর আমি মিলে আমাদের একটা গ্রুপ তৈরি হয়েছিল, সাধারণ সাংবাদিক সমাজ। আসলে আমরা এখানে যারা উপস্থিত, অনেকে ঢাকা সাংবাদিক মেম্বার, বিআরও মেম্বার, বিএনপি মেম্বার, বিএমএ মেম্বার, বিভিন্ন সংগঠনের সদস্য কিন্তু আমরা সবাই আমরা পেশাদার সাংবাদিক আমরা, কিন্তু আমরা পরিশেষে দেখি কি, কেউ কারো বিপদ আসে না, শুধু নির্বাচনের সময় আসে, শুধু ভোট আর ভোট, ভোটের জন্য, ভোট শেষ, তোদের বাড়ি শেষ। তো সেই জন্য আমরা আমাদের এই সংগঠন, আমাদের একটা গ্রুপ আছে, সাধারণ সাংবাদিক সমাজ নামে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আমরা অন্য অন্য বিপদ আপদে থাকি, দিনে রাতে যখনই যেখানে হোক না কেন, দেশের এক প্রান্ত থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা কিন্তু সবাই সবার পাশে থাকি। আমরা চেষ্টা করি আমরা সুখে দুঃখে অসুখে বিসুখে পাশে থাকার জন্য। সেই হিসাবে কিন্তু আমরা সাংবাদিক সমাজ এই গ্রুপে তৈরি হয়েছিল, আমরা কোনো সংগঠন না, আমরা সবাই এই সংগঠনের নেতা, সবাই সবাই একজনে একজনের পাশে থাকি। আমরা ঢাকা থাকি, কেউ সিলেট থাকে, খুলনা থাকে, বরিশাল থাকে, ভোলা থাকে, তাই আমরা চেষ্টা করি সবাই সবার পাশে থাকার জন্য। তা আমরা এই মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করছি। ততক্ষণে পরিশীলিত হতে চাই সাগরের হত্যাকাণ্ডের এই মামলা তুলে দিতে পারেন এবং আমরা আশা করি এদের সুযোগ মুক্তি দিতে হবে, মামলা প্রত্যাহার করে দেবে, না হলে কপালে দুঃখ আছে। স্বৈরাচার হাসিনা নামক এই আর ইউনূসের দোসরদের নাই বলে গেলাম। সবাইকে ধন্যবাদ। আমি আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি সাধারণ সাংবাদিক সমাজের পক্ষ থেকে, যারা কষ্ট করে আমাদের কাছে এসেছেন, আমাদের সাথে একাত্মতা ঘোষণা।